বন্ধুরা, আজকের পত্রিকার প্রথম পাতায় একটা বড় খবর উঠে এসেছে। TET শিক্ষকদের রেগুলার পে-স্কেল নীতি হিমঘরে। এ এক লাইনে লুকিয়েছে দীর্ঘ ৫ থেকে ৭ বছরের একটা যন্ত্রণা আর হাজারো TET শিক্ষকের অনিশ্চিত ভবিষ্যৎ। স্টাফ রিপোর্টের খবর অনুযায়ী ২৭ নভেম্বর থেকে চাকরির প্রথম দিন থেকেই TET শিক্ষকদের নিয়মিতকরণের কোনো নির্দেশই নেই। তারা চাকরি পেলেও ফিক্স পেতেই থেকে গেছেন। খবরে লেখা, বাম আমলে শুরু হওয়া TET শিক্ষকদের ফিক্স পে প্রথা আজও বজায় রয়েছে। বাম আমলে চাকরি পাওয়া অনেকেই রেগুলার সুবিধা পাননি। ২০১৬ সালে চাকরি পাওয়া TET 1, TET 2 শিক্ষক তারা এখনও অ্যাডজাস্টেড স্কেলে যেতে পারেননি। পত্রিকার রিপোর্ট বলছে, ২০১৮ সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পরও TET শিক্ষকদের নিয়মিতকরণের বিষয়ে কোনো স্পষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়নি। বিজেপির প্রাক্তন প্রদেশ সভাপতি তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবও এ নিয়ে পরিষ্কার জবাব দেননি। রিপোর্টের গুরুত্বপূর্ণ অংশ দেখুন, বিজেপির শাসনামলে ৫ বছর পরও TET শিক্ষকদের রেগুলার স্কেল দেওয়া হয়নি। শিক্ষকদের অভিযোগ, আমরা ৫ বছর চাকরি করলাম, তবু রেগুলার স্কেল পেলাম না। ২০১৬ সালে এসএসএ কর্মীদের নিয়মিতকরণের দাবিতে অনশন করেছিলেন শিক্ষকরা। তো ২০২৩ সালে উচ্চ আদালত এসএসএ এবং আরএমএস এর জন্য নির্দেশ দিয়েছে। কি দিয়েছে? যারা ২০১১ সালের ২৯ জুলাইয়ের আগে নিযুক্ত হয়েছে তাদের রেগুলারাইজেশন দাও। কিন্তু TET শিক্ষকদের ক্ষেত্রে সেই নির্দেশনা সরাসরি প্রয়োগ হয়নি। পত্রিকায় আরও বলছে, এসএসএ এবং আরএমএস এর শিক্ষকরা বহুদিন ধরেই রেগুলারাইজেশনের জন্য আদালতে মামলা করছেন। শিক্ষকরা বলছেন, একঝাঁক প্রমোশন পাওয়া কর্মীরা ভালো সুবিধা পাচ্ছেন, আর আমরা ৮ থেকে ১০ বছর একই স্কেলে পড়ে আছি। শিক্ষকদের বক্তব্য, বেতন কম, অনিশ্চিত চাকরি, সামাজিক নিরাপত্তার অভাব, এ অবস্থায় শিক্ষকরা মানসিক চাপে আছেন। তারা স্পষ্ট বলছেন, আমরা শুধু বেতন চাই না, আমরা আমাদের সমান মর্যাদা চাই। তো দেখুন, কেন নীতি হিমঘরে? এই প্রশ্নের উত্তরে রিপোর্ট অনুযায়ী বলছে, সরকারের যুক্তি, আদালতের মামলা চলমান, আইনগত কারণে সিদ্ধান্ত আটকে আছে। কিন্তু শিক্ষকদের মতে আইন নয়, সরকারি উদাসীনতা এ সমস্যার মূল। তো দেখুন, বর্তমান পরিস্থিতি কি বলছে। পত্রিকায় বলা হয়েছে, বর্তমান পরিস্থিতি নিয়ে ১৬ জুলাই ২০২৪-এর নির্দেশ অনুযায়ী সরকারকে নতুন নীতি প্রণয়নের কথা বলা হয়েছিল, কিন্তু তা এখনও কার্যকর হয়নি। ফলে হাজারো শিক্ষক ফিক্স পেতেই দিন কাটাচ্ছেন। খবর শেষে লেখা, শিক্ষকদের চাকরির অনিশ্চয়তা দূর করতে, সমান মর্যাদা নিশ্চিত করতে রেগুলারাইজেশন নীতি পরিষ্কার ও বাস্তবায়িত করা সরকারের দায়িত্ব। তো দেখুন, এখানে একটা রাজ্য তখনই এগোয় যখন সেই রাজ্যের শিক্ষকরা সম্মান পান। আর ত্রিপুরা TET শিক্ষকদের সেই সম্মান কবে ফিরবে, এখন সেই উত্তরের অপেক্ষায় গোটা রাজ্য।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.